আজকের আমাদের বাড়িতে আমার এক বোনাই এসছে, নতুন কফি মেশিন কিনে নিয়ে এসছে। কফি মেশিনটা আপনাদের সবাইকে দেখাবো এবং কফি মেশিনটার দাম কত, কি কারণে কিনেছে সব কিছুই আজকে জানাবো। আর কফি মেশিনটা এখানে আমাদের পাড়ার অনেক কাকিমারা আছে, দাদারা আছে, বৌদিরা আছে, অনেকে সবাইকে খাইয়েছি কফি মেশিনের কফি, লেমন টি সব কিছু খাইয়েছি। কেমন লাগলো সবাই বলবে। দাদা, এই কফি মেশিনটা কত পড়লো?
উনিশ হাজার পাঁচশো।
উনিশ হাজার পাঁচশো পড়েছে, তাই তো? কি জন্য কিনলে তুমি?
এটা মেলায় দোকান দেবো তার জন্য।
মেলায় দোকান দেওয়ার জন্য, তাই তো? মানে এটা নিয়ে যাবে কোথায়?
এটা সুন্দরবন দক্ষিণ রাধানগর।
দক্ষিণ রাধানগর। যাই হোক, মোটামুটি ওখানে কি কফি মেশিন নিলে চলবে ভালো?
হ্যাঁ, মেলায় তো ভালো চলে।
আর কফি মেশিন তো মোটামুটি এখানে মেশিন থেকে কফি, লেমন টি, এমনি টি সব কিছু তো সবাইকে খাওয়ানো হয়েছে, সবার কাছে শুনবো কেমন হয়েছে।
হুম,
হ্যাঁ, তো কফিটা বা ওই লেমন টি কীভাবে বানাচ্ছ যদি একবার দর্শক বন্ধুদের দেখাও।
অবশ্যই দেখাবো।
এটা লেবু কি বের করছো সেটা বলো।
এটা দিচ্ছি লিমন টি। হ্যাঁ
হ্যাঁ, আচ্ছা, ওটা নির্দিষ্ট মাপ দেওয়া আছে, তাই তো?
হ্যাঁ,
মানে ওই মাপের বেশি পড়বে না, তাই তো?
না না,
আর লেমন টিটা তো মোটামুটি খাইয়েছি, পরে শুনছি কেমন হয়েছে। আর কফিটা ওই একই জায়গায় একইভাবে বেরোবে, তাই তো?
একই একই। হ্যাঁ,
আচ্ছা, মোটামুটি এটা ওখানে বাজারে যখন বিক্রি করবে কত টাকা করে বিক্রি হবে? তবু একটা কাপ যদি বিক্রি হয় পাঁচ টাকা করে বিক্রি হবে, তাই তো?
পাঁচ টাকা।
উনিশ হাজার পাঁচশো টাকা পড়েছে বললে, তাই তো?
হুম,
তাহলে তো ওই টাকা তুলতেও তো অনেক দিন তোমাকে মোটামুটি অনেক দিন সময় লাগবে তো।
হ্যাঁ, অনেকদিন অনেকদিন সময় লাগে।
মোটামুটি। আর বিয়ে বাড়ি টাড়ি ভাড়া হলে মনে হয় তাড়াতাড়ি হয়ে যাবে, টাকা উঠে যাবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
যাই হোক, মোটামুটি ভালো একটা জিনিস কিনেছো, খুবই ভালো। এবং মেশিনটায় তো যা বানাচ্ছে দেখলাম, আমি নিজেও খেয়েছি, টেস্ট করলাম, খুব দারুণ হয়েছে। তবে এবার সবাইকে সবার কাছে একটু শুনবো।
এটা কি বেরোচ্ছে? ওটা কি জিজ্ঞেস কর।
এটা কফি। কফি, এটা কফি।
এটা এটা কি বানানো হলো কি? ও, এটা কফি হলো, তাই তো?
হুম,
আচ্ছা, এখানে সব লেখাই দেখতে পাচ্ছি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, হুম, হ্যাঁ,
কফি, টি, লেমন টি, আচ্ছা আচ্ছা, সব কিছু লেখা আছে। আর ভালো মোটামুটি আটলান্টিসের মাল আছে, ভালো মাল যতটুকু শুনলাম।
হুম হুম,
অরিত্র, কফিটা কেমন লেগেছে?
খুব ভালো, খুব টেস্ট।
ভালো হয়েছে না?
হ্যাঁ, খুব ভালো লেগেছে।
আচ্ছা,
লিমন টি দেওয়ার জন্য।
আয়ুষ তুমি কি খাবে? লেমন টি খাবে? তাহলে পিসু পিসুকে বলে দাও।
লেমন টি নির্দিষ্ট মাপ আছে, সেই মাপ।
মোটামুটি আগে যে ঝামেলা ছিল, চা তৈরি করা বলো, কফি তৈরি করা বলো, সেই ঝামেলা থেকে পুরোপুরি মুক্ত, তাই তো?
হুম,
কাকিমা, আজকের তো মোটামুটি বোনাই একটা কফি মেশিন কিনেছে, তোমাদের সবাইকে ডাকলাম খাওয়ানোর জন্য। মোটামুটি বলো খেয়ে কেমন লেগেছে, তোমার কেমন লেগেছে বলো?
খুব সুন্দর, খুব সুন্দর।
সুন্দর হয়েছে কফিটাও ভালো, আর লেমন টিটাও তো খেলে।
হ্যাঁ, আর একটু খাই, আর একটু খেয়ে নিই।
হ্যাঁ হ্যাঁ খাও। কাকিমা কেমন লেগেছে?
Heavy taste, heavy taste,
যাই হোক মোটামুটি বোনাই তো ব্যবসা করবে বলে কিনেছে, আশা করি চলবে তো নাকি?
একদম একদম ভালো চলবে।
আচ্ছা আচ্ছা, যাই হোক মোটামুটি চললেই ভালো,
লেমন টিও খুব ভালো হয়েছে, টেস্টি হেভি, কফিও ভালো হয়েছে। আশা করি যারা খাবে তারা একবার যে খাবে সে দ্বিতীয়বার আবার আসতে হবে।
তাহলে মোটামুটি চলবে ভালো বলছো তাই তো?
হেভি টেস্ট, একদম ভালো চলবে, খুব ভালো।
আর গ্রামের দিকে নিয়ে যাচ্ছে সুন্দরবন, বুঝতে পেরেছো?
গ্রামের দিকে
সুন্দরবন নিয়ে যাচ্ছে, ওখানে এমনি চা কফি খাওয়ার লোক প্রচুর আছে।
ওরে বাবা ভালো চলবে। বিয়ে বাড়ি হোক বা এমনি কোথাও গেলেও, কোনো অনুষ্ঠান বাড়ি গেলেও ভালো চলবে।
হ্যাঁ টেস্টটা তো খুব সুন্দর হয়েছে না?
টেস্টটা খুব সুন্দর, খুব সুন্দর হয়েছে।
ওদি তুমি কি খাচ্ছ, কি খাচ্ছ এখন?
আমি লেমন টি খাচ্ছি, খুব সুন্দর হয়েছে,
লেমন টিটা কেমন হয়েছে? তাহলে মোটামুটি চলবে বলছো না?
খুব ভালো টেস্ট।
দাদা তুমি কি খাচ্ছ?
কফি খাচ্ছি, কফিটা দারুণ টেস্ট, দারুণ।
কফিটা কেমন হয়েছে? তাহলে মেশিনটা ওরা যা বলেছিল তাহলে ভালোই হয়েছে না? ওরা বলেছিল মেশিনে।
হ্যাঁ, মেশিনটা ভালো, আর এমনি টেস্টিং ভালো, মানে
ভালো হয়েছে চাটা। হ্যাঁ, আমি আমি চা খেলাম, হুম, চাটা খুব ভালো টেস্ট।
তুমি চা খেয়েছো? কফিটা এখনো খাওয়ায়নি না?
কফি খাওয়া হয়নি, কফিটা একটু টেস্ট করে দেখি কেমন লাগছে।
সবাই তো বললো মোটামুটি কফি ভালো হয়েছে, দেখা যাক।
হ্যাঁ, চাটা খুব ভালো লেগেছে। হুম, আর সেল হবে, মোটামুটি ভালোই টেস্ট আছে চায়ে।
মোটামুটি তাহলে সবাই বলছে যখন অবশ্যই হবে।
হ্যাঁ হ্যাঁ,
সুব্রত তুমি মোটামুটি ব্যবসায় লেগে থাকো।
হবে হবে।
কঙ্কনা কফি তো খেলি, কেমন লেগেছে বল?
সত্যি দারুণ লেগেছে কফিটা, সত্যি দারুণ।
আমি সত্যি কথা বলছি, কফি দেয়নি আমাকে, লেমন টি দিয়েছে। সত্যি সত্যি আমি কিছুই পাইনি।
আর তুমি কাপ কপ তুমি কফি খাবে বলো না, এক্ষুনি তৈরি করে দেবো,
দিলে তো ভালো হতো।
তো রেডি হয়ে আছে। এই সুব্রত একটা কফি বানাও তো,
ঝপ করে দাও তো দেখি,
ঠিক আছে, ঠিক
কফি একটা বানাও তো।
আমাকে দিও না।
এটা ওই এক্সট্রা করে লেমন টি বলো। হ্যাঁ,
এই যে দাদা ভাই আমাকে কফিটা দিয়ে দিয়েছে, এবার খেয়ে বলবো। এক মিনিট, কফিটা অতিরিক্ত গরম।
তোমারটা ফেলে দিয়েছো?
হ্যাঁ হ্যাঁ,
দিই লেমন টি দিই। হ্যাঁ।
সত্যি সুন্দর ছিল।
আমি খেলাম, তাহলে বলো কত ভালো হয়েছে।
ওটা আমি টেস্ট না করলে কি করে বুঝবো বলতো?
ও আচ্ছা আচ্ছা, খেয়ে তারপর।
ওকে ওকে।
Thank you thank you. বন্ধুরা তাহলে এতক্ষণ যে কফি মেশিনের কফি লেমন টি সব কিছু খাওয়ানো হলো, সবার কাছ থেকে তো রিভিউ নিয়েছি, মোটামুটি সবাই বললো খুব ভালো হয়েছে। আর সুব্রত বসে আছে যে কিনেছে কফি মেশিনটা, ওর ব্যবসা যাতে ভালো হয় আপনারা সবাই আশীর্বাদ করবেন। আর সেই সঙ্গে আমাদের ভিডিওটা আপনাদের কেমন লাগলো আপনারা অবশ্যই জানাবেন কমেন্টে, আর ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করে দেবেন।